পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, হাজেরা, এই জায়গার মধ্যে কোনো পানি নাই, এই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, এই জায়গার মধ্যে আমি কেন কোনো বিবেকবান কোনো মানুষও শিশু বাচ্চাকে সহ এই জায়গায় নিজের নফসের কারণে রেখে যেতে পারে না। এটা আল্লাহর হুকুম হয়েছে, আমি আল্লাহর হুকুমেই তোমাকে এই জায়গায় রেখে যাচ্ছি। হাজেরা আলাইহিস সালাম কেমন মুসলমান বলে এই পুরা ঘটনা থেকে আমাদেরকে মুসলমানি শিক্ষা দেওয়া হচ্ছে। কেমন মুসলমান বলে হাজেরা আলাইহিস সালাম যেই শুনছেন এটা আল্লাহর হুকুমের কারণে, হাজেরা আলাইহিস সালাম ডাকদা বলে, ও স্বামী আমার, যদি এটা আল্লাহর হুকুমেই হয় তাহলে আমার আর কোনো অভিযোগ নাই, কিন্তু স্বামী আমার, আপনার কাছে আমার একটাই অনুরোধ, সেই অনুরোধটা হলো আপনি আমাদেরকে এই জায়গার মধ্যে রেখে যাচ্ছেন, এই জায়গার মধ্যে কোনো পানি নাই, কোনো মানুষ নাই, কোনো খাবার ব্যবস্থা নাই, আপনি যেই অল্প কয়েকটা খেজুর আর পানি দিয়া গেলেন, বলে এই খেজুর আর পানি কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, এরপরে না খেয়ে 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 আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আপনার কাছে আমার অনুরোধ পয়গম্বর, কিছুদিন পরে এসে আপনি আমাদের লাশগুলা জানাজা দিয়ে একটু দাফন করে যাবেন। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এই অবস্থার মধ্যে রাখিয়া চলে গেলেন। বলে এই অবস্থার মধ্যে যখন চলে গেছেন, কয়েকদিন পরে তো পানি শেষ, খেজুর শেষ, খানার কোনো ব্যবস্থা নাই। হাজেরা আলাইহিস সালাম বড় মানুষ, কিন্তু এই কোলের বাচ্চা শিশু, মা যদি কিছু না খাইতে পারে, দুধ স্তনের দুধ পর্যন্ত শুকায়া যাচ্ছে, পানি নাই, কি খাবে? এরে নবীর উম্মতের দল মুসলমান, খানা না খাওয়ার কারণে হঠাৎ করিয়া এক সময় স্তনের দুধ শুকায় গেছে। শিশু ইসমাইল না খাওয়ার কারণে কান্নাকাটি শুরু করছে, পানি নাই, দুধ নাই, কিচ্ছু নাই খাবার। মুসলমান ইমানদারেরা বলে হাজেরা আলাইহিস সালাম কিতাবের মধ্যে আসছেন, বলে নিজের জিহ্বাটা শিশু বাচ্চার মুখের মধ্যে ঢুকাইয়া দিছে। বলে শিশু বাচ্চার মুখের মধ্যে ঢুকাইয়া দিছে নিজের জিহ্বাটা। বলে ওই শিশু ইসমাইল মায়ের জিহ্বাটা চুষতে চুষতে একটু লালা বের হয়ে আসে। বলে ওই লালা খেয়ে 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 জীবন ধারণ করতেছে। বলে এক পর্যায়ে হাজেরা আলাইহিস সালামের জিহ্বা পর্যন্ত শুকায় গেছে। মুসলমান ইমানদারেরা বলে হাজেরা আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্নাকাটি করে, ও দয়ার মালিক, আপনি কেমন পরীক্ষায় ফালাইয়া দিলেন, আমার শিশু বাচ্চাটাকে আপনি একটু বাঁচাইয়া দেন। আল্লাহ তাআলার কুদরতের কারিশমা। বলে হাজেরা আলাইহিস সালাম তাকায় দেখে দূরে মরুভূমির মধ্যে কেমন যেন পানির মতো দেখা যায়। হাজেরা আলাইহিস সালাম দৌড়াইয়া যখন চলে গেছে, দৌড়াইয়া যায় দেখে ওই জায়গার মধ্যে কোনো পানি নাই। বলে রৌদ্রের কারণে, মরুভূমির বালুর কারণে বলে ওগুলা দূরের থেকে কেমন যেন পানির মতো দেখা যায়। হাজেরা আলাইহিস সালাম বলে ওই পাহাড়ের নাম হলো সাফা পাহাড়। বলে একবার সাফা পাহাড়ের মধ্যে হাজেরা দৌড়ায়, আবার সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের মধ্যে পানির মতন দেখা যায়। হাজেরা আলাইহিস সালাম সাফা পাহাড় থেকে দৌড়াইয়া মারওয়া পাহাড়ের মধ্যে যায়। বলে এই যে একবার সাফা পাহাড়ে দৌড়ায়, আবার মারওয়া পাহাড়ে দৌড়ায়। বলে এইভাবে দৌড় দিছেন একটা আর দুইটা না, সাতবার দৌড়ানি দিছেন। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত হাজিদেরকে বলে দিছেন, আমার হাজেরা যেই জায়গার মধ্যে দৌড়াইছে ওই দৌড়ানিটা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে। বলো দুনিয়ার হাজি, তোমরা এই জায়গার মধ্যে যখন হজ করার জন্যে আসবা, আমার হাজেরা যেই জায়গায় দৌড়াইছে এই জায়গার মধ্যে যদি তোমরা দৌড় না দেও, আমি আল্লাহ তোমাদের হজ কবুল করব না।
এরে নবীর উম্মতের দল মুসলমান, বলে হঠাৎ করিয়া একবার সাফা আবার মারওয়া দৌড়ায়, আবার আসিয়া ইসমাইলকে দেখে যায় শিশু বাচ্চা মরিয়া গেল না বাঁচিয়া আছে। মুসলমান ইমানদারেরা হঠাৎ করিয়া দেখে গুড়ুম গুড়ুম আওয়াজ শোনা যায়। হাজেরা আল্লাহর কাছে দুই হাত বাড়াইয়া ডাকদা বলে, ও দয়ার মালিক, আপনি যদি কোনো সাহায্য পাঠান, আমার ইসমাইল জীবিত থাকতে পাঠাইয়া দেন, আমার ইসমাইল মরিয়া গেলে আমার সাহায্যের কোনো দরকার নাই। মুসলমান ইমানদারেরা হাজেরা দৌড়াইয়া আসিয়া ইসমাইলের কাছে যখন আসছে, আসিয়া দেখে ছোট বাচ্চারা দেখবেন কান্নাকাটি করে শোয়া থাকলে পা দিয়া যখন পা গুলা আশ্রয়, বলে পা দিয়া জমিনের মধ্যে বাড়ি লাগাইতেছে, বলে ওই পায়ের গোড়ালি দিয়ে আল্লাহ কুদরতের নহর ঝর্ণা জারি করে দিছে। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এ মুসলমান ইমানদার, হাজরা আলাইহিস সালাম আসিয়া দেখে ঝর্ণা বের হইয়া প্রবাহিত হচ্ছে। বলে হাজেরা তার নিজের ভাষায় জম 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 বলিয়া, বলে পাথর আর বালি কণা দিয়া বলে ওই ঝর্ণাটাকে বাদ দিয়া দিছে। তাফসিরের কিতাবের মধ্যে আসছে, বলে ওই সময় হাজেরা যদি এগুলা জমজম বলিয়া বাদ না দিত, কিয়ামত পর্যন্ত বলে সারা আরবের মধ্যে ঝর্ণা প্রবাহিত হয়ে যাইত। এ মুসলমান ইমানদার, বলি এই পানিটা কেমন পানি? সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা বলে গবেষণা করে দেখছে, বলে এই মক্কার জমজমের পানির চাইতে বিশুদ্ধ পানি আর পৃথিবীতে দ্বিতীয়টা নাই। আমার আপনার নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ও পয়গাম্বর, বলে এই যে জমজমের পানি, এই জমজমের পানিটা কোথায় যায় মিশছে? আমার আপনার নবী বলেন, বলে এই জমজমের পানির মিশছে যায় হাউজে কাউসারে।
এই মুসলমান ইমানদার, এই জন্যে হাউজে কাউসারের পানি বলে এই যে হজের সময় এখন সারা পৃথিবীর হাজিরা বলে লক্ষ লক্ষ টন পানি এখান থেকে নিয়ে যায়। বলে ওই যে ওই দিন থেকে ঝর্ণা পানি প্রবাহিত হচ্ছে, বলে এক বিন্দু পানিও ওখান থেকে কমে না। এত পানি সারা পৃথিবীর সমস্ত হাজিরা প্রতিনিয়ত পানি নিয়ে যাচ্ছে, কিন্তু ওখান থেকে পানি এক ইঞ্চিও পানি কমে না। এটাই হলো আল্লাহর কুদরতের কারিশমা। মুসলমান ইমানদারেরা, হাজেরা আলাইহিস সালাম এখান থেকে পানি পান করেন, আর জিবরাইল আলাইহিস সালাম আসিয়া ডাক দেয় বলে, হাজেরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার জন্যে মেহমানদারি, তোমার জন্যে খেজুরের ব্যবস্থা হয়ে গেছে, খেজুরটা খেয়ে নাও। খেজুর খাওয়ার পরে খেজুরের বিচিটা জমিনের মধ্যে লাগায়া দাও। মুসলমান ইমানদারেরা, হাজেরা আলাইহিস সালাম খেজুর খাওয়ার পরে খেজুরের বিচিটা লাগায়া দিছেন, আর অমনিতেই ওখান থেকে গাছ হয়ে গেছে। মুসলমান ইমানদারেরা, যেই মক্কার মরুভূমির মধ্যে কোনো মানুষ ছিল না, গাছ ছিল না, পানি ছিল না, মানুষের কোনো বসবাস ছিল না, বলে হাজেরার বরকতে ওই জায়গার মধ্যে পানির ব্যবস্থা হয়ে গেছে। বলে বণিক ব্যবসায়িক দলেরা ওই দিক দিয়া যখন যাচ্ছেন, যাওয়ার পথে দেখে এই জায়গার মধ্যে তো কোনো পানি ছিল না, এই জায়গার মধ্যে কোনো গাছ ছিল না, কোথার থেকে পানি আসলো, গাছ আসলো কোথার থেকে? যায় দেখে একজন মহিলা মানুষ ছোট বাচ্চা নিয়ে বসে আছে। ওই ব্যবসায়িক দলেরা আসিয়া ডাকদা বলতেছেন, ও মা, আপনি কোথার থেকে আসলেন, এখানে পানি আসলো কোথার থেকে? পূর্ণ ঘটনা শোনানোর পর ওই বণিক দলেরা বলতেছেন, আমরা এই জায়গার মধ্যে পানি পান করব আর এখানে কিছুদিন বসবাস করব, বিনিময়ে আপনাকে আমরা ট্যাক্স দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা বলে ওই বণিক দলেরা বসবাস শুরু করলো। ওই দিন থেকে মক্কার মধ্যে মানুষের বসবাস আবাদ শুরু হয়ে গেল। আর মক্কার লিডার হয়ে গেলেন খাদিজা হযরত হাজেরা আলাইহিস সালাম। মানুষগুলা ওখানে বসবাস করে, ট্যাক্স খাজনা দেয়, আর হাজেরা আলাইহিস সালাম শিশু ইসমাইলকে নিয়ে আস্তে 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 বড় হচ্ছে। যখন ইসমাঈল আলাইহিস সালামের বয়স হয়ে গেল, তাফসিরের কিতাবের মধ্যে আসছে, কেউ লেখছেন 9 বৎসর, কেউ লেখছেন 13 বৎসর। 13 বৎসর এটাই বিশুদ্ধ অভিমত। 13 বৎসর যখন আল্লাহ বলেন ফালাম্মা বালাগ মাআহু সাআয়া।